আজকে সকাল সকাল সবার সামনে এমন লজ্জায় পড়ে গেছি যে বলার নয়। Hey everyone, welcome to another short video. আজকে ছিল আমার একটা আউটডোর শ্যুট, সেই কারণে আমি আর সৌরভ বেরিয়ে গেছি, একটা পার্কেই এসেছি। আমরা আমাদের শ্যুট কমপ্লিট করছি আর সেই ফাঁকে তোজো কিন্তু দারুণ এনজয় করে নিচ্ছে। কেন লজ্জায় পড়ে গেছি বলো তো? আমি না টার্ন করতে গিয়ে একেবারে গেছি উল্টে পড়ে। বাট কখনো কখনো অফ ক্যামেরা এরকম কাণ্ড হয়েই থাকে আর সবাই আমার দিকে তাকিয়ে দেখছিল। বাই the way, আজকে আকাশের কালারটা কি দারুণ লাগছিল, আর রোদ্দুরটা উঠেছে, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দারুণ লাগছিল। তো যাই হোক, শ্যুট কমপ্লিট করে আমরা চলে আসলাম ব্রেকফাস্ট সারবো বলে। প্ল্যান করাই ছিল যে আজকে ব্রেকফাস্ট আমরা বাইরে থেকেই সেরে নেবো। তো চলে এসেছি আমার ফেভারিট বড়াপাও খেতে। অনেক দিন পর জানো তো বড়াপাও খাচ্ছি, আর বড়াপাও তো আমার ফেভারিট। নিয়ে নিলাম ভাজা লঙ্কা। তো এখানে দেখো চাটনি দিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছে। আমার কিন্তু বড়াপাও ভীষণ ভালো লাগে, বাট সৌরভের অতটাও ভালো লাগে না। উফ, এখন ভয়েস ওভার করতে গিয়ে না জিভে জল আসছে। তো যাই হোক, চাটনিতে ডিপ করে দিলাম কামড়। উফ, ফাটাফাটি ছিল আজকে বড়াপাওটা। আর একটু করে লঙ্কা কামড়ে নিলে তো আর কোনো কথাই নেই। তো ব্রেকফাস্ট শেষ করে আমরা চলে এলাম পাশের একটা দোকানে চা খেতে, চা না সরি কফি খেতে। বাই the way, coffee খেতে খেতে এটাই ভাবছি বাড়ি গিয়ে আবার প্রচুর কাজ, সকালবেলা বাড়ি থেকে বেরোলে বুঝতেই পারছো। তো আজকে তোজোকে লাঞ্চে পাস্তা বানিয়ে দিয়েছিলাম, রেসিপিটা নেক্সট শর্টসে শেয়ার করছি।